ওহী নাজিলের মাধ্যমসমূহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো তোমরা?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবীদের কাহিনী শুনতে চাই।
মাশাআল্লাহ, এটা তো খুবই ভালো কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবীদের জীবনী আমাদের প্রত্যেকের জন্য অনেক জরুরি। গত পর্বে আমরা ওহী নাজিলের সাতটি মাধ্যমের কথা জানতে পেরেছিলাম। আজকে এগুলো সম্পর্কে বিস্তারিত জানব ইনশাআল্লাহ। বিসমিল্লাহ। এক, সত্য স্বপ্ন। স্বপ্নের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী নাজিল হতো। দুই, অন্তরে ঢেলে দেওয়া। জিবরাইল আলাইহিস সালাম অদৃশ্য অবস্থায় থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হৃদয়ে কোরআনের আয়াত ঢেলে দিতেন। তিন, মানুষের আকৃতিতে জিবরাইল আলাইহিস সালাম। জিবরাইল আলাইহিস সালাম মানুষের আকৃতি ধারণ করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করতেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা মুখস্থ করে নিতেন। চার, ঘণ্টা বা ধ্বনির মাধ্যমে ওহী নাজিল হওয়া। এই সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অনেক কষ্ট হতো। এভাবে ওহী নাজিল হলে প্রচণ্ড শীতের রাতেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কপাল থেকে ঘাম ঝরতে থাকত। তিনি উটের উপর আরোহণরত থাকলে উট বসে পড়ত। পাঁচ, জিবরাইল আলাইহিস সালাম তার আসল রূপে ও আকৃতিতে ওহী নিয়ে আসতেন। এরকম অবস্থা দুবার সংঘটিত হয়েছিল, যা সূরা নাজমের তেপ্পান্ন নম্বর আয়াতে উল্লেখ আছে। ছয়, পর্দার আড়াল থেকে আল্লাহ তাআলা সরাসরি কথা বলতেন।
পবিত্র মিরাজের রাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আকাশের উপরে অবস্থান করেছিলেন, সে সময় আল্লাহ তাআলা পর্দার আড়াল থেকে নামাজ এবং অন্যান্য বিষয় সম্পর্কে সরাসরি হুকুমের মাধ্যমে ওহী নাজিল করেছিলেন। সাত, আল্লাহর সরাসরি কথা বলার মাধ্যমে ওহী নাজিল। আল্লাহর সরাসরি কথা বলার মাধ্যমেও ওহী নাজিল হয়েছিল, যেভাবে হযরত মুসা আলাইহিস সালামের সাথে হয়েছিল। হযরত মুসা আলাইহিস সালামের সাথে সরাসরি কথা বলার কথা সূরা মারিয়াম এর বাহান্ন নাম্বার আয়াতে রয়েছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আল্লাহর সাথে সরাসরি কথা বলেছিল তা কি পবিত্র কোরআনে বলা হয়েছে?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সরাসরি কথা বলার কথা পবিত্র কোরআনে বলা হয়নি, তবে এটি হাদিস শরীফে প্রমাণিত। আজকের মতো এখানেই শেষ করি। পরের গল্পে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আমাদের গল্পগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর হ্যাঁ, শেয়ার করতে ভুলবেন না। আপনার শেয়ারের মাধ্যমে কেউ কিছু শিখতে ও জানতে পারলে তা সাদাকা হিসেবে আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ।